ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তারা বাংলাদেশের বিষয়ে অনেক ধরনের মিথ্যা কথা বলে তারা কিছু অ্যাডভান্টেজের চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করছে।
হুম হুম
এবং এই জিনিসগুলো তারা যেই ধরনের মিথ্যাচার করছে সেটাকে থেকে ফায়দা লোটার একটা ইয়ে ছিল। তো ট্রাম্প তো স্পষ্ট জানিয়েছেন যে ইউএস এর ডিপ স্টেটের কোনো রোল বাংলাদেশের ইয়েতে ছিল না। ওনাকে নিয়ে ওর যে পার্টির যে যারা মেশিনারি, যারা অনলাইনে বট বাহিনী বলেন বা ট্রল আর্মি আছে, তারা এখনো তাকে নিয়ে এক ধরনের মিথ্যাচার করে ফেসবুকে ইয়েতে।
হুম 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 হুম
হ্যাঁ, আবার কেউ কেউ বলে যে আপা এসে পড়লো বুঝি।
হুম
কথা হচ্ছে যে উনি যেই ধরনের ক্রাইম করেছিলেন, কেউ কেউ হয়তো এবার ইন্ডিয়ার মধ্যে অনেকে কিন্তু একটা অবিশ্বাসের চোখ দিয়ে দেখতো।
হুম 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 হুম
এখন ইন্ডিয়ার কাছেও কিন্তু, ইন্ডিয়ার মানুষের কাছেও কিন্তু এটা স্পষ্ট হলো যে হাসিনা কি ধরনের ক্রাইম করেছে।
হুম হুম
এটা একটা ভয়ানক, এটা মানুষের মানবতার বিরুদ্ধে এগুলো ক্রাইম, ম্যাসাকার করেছেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে খুব নির্মম ভাবে হত্যা করা হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, এটাই করা হয়েছে কি আপনি ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছে, থাকতে চেয়েছেন, এই তো, এই কারণেই তো।
হুম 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 হুম
তো ফলে এখন এর ফলে যেটা হচ্ছে যে ইউএন রিপোর্টের পরে পৃথিবীর কারো পক্ষে আর তার পাশে দাঁড়ানোর কোনো সুযোগ থাকলো না।
হুম হুম হুম
কেউ বলতে পারবে না যে না।
উনি তো ভারতেরই আশ্রয়ে রয়েছেন, কিন্তু উনি তো ভারতেরই আশ্রয়ে রয়েছেন, উনি তো ভারতেরই আশ্রয়ে রয়েছেন।
হ্যাঁ, এখন আমার মনে হয় যে এই রিপোর্টের পরে পুরো ইন্ডিয়া জুড়েও এক ধরনের রেকনিং আসবে, ইন্ডিয়ার মিডিয়ার অন্তত, যে তারা বুঝবে যে শেখ হাসিনা আসলে কি।
হুম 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 হুম।
হ্যাঁ,
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে ঢাকা থেকে সংযুক্ত আছেন বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মাননীয় প্রেস সচিব শফিকুল আলম। তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপির তিনি সংবাদদাতা ছিলেন এই প্রেস সচিবের পদে আসার আগে। এবং আরো একটি বড় বিষয় হচ্ছে যে শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন সেই খবরটিও শফিকুল আলমের একটা ইন্টারন্যাশনাল ব্রেকিং নিউজ ছিল। যাই হোক, আমরা তার সঙ্গে কয়েকটি সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো। মিস্টার আলম, আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই এবং আপনাকে কৃতজ্ঞতা জানাই আপনি ব্যস্ত সময়ের মধ্যে আমাদের সময় দিয়েছেন, কারণ আপনার ব্যস্ততাটা আমরা খুব ফিল করি, বুঝতেও পারি, দেখতে পাই, খুব দৃশ্যমান আপনার ব্যস্ততা। তো আমি প্রথমে যে বিষয়টি শুরু করতে চাই সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা শনিবার দিন একটি মন্তব্য করেছেন একটি বৈঠকে যে একটি পক্ষ তারা ট্রাম্পের কাছে গিয়েছিল কিন্তু তারা সুবিধা করতে পারেননি। আপনি যদি একটু বলেন যে উনি ঠিক কাদের কথা বলতে চাইলেন।
হ্যালো।
না, আপনার দেখবেন যে আমাদের এখান থেকে তো অনেক ক্যাম্পেইন হচ্ছে, পতিত স্বৈরাচারের অনেকে তো এরকম একটা ইয়ে অনেক ধরনের ফেক নিউজ ছড়াচ্ছে, মিস ইনফরমেশন ছড়াচ্ছে।
হুম
তারা দেখাতে চাচ্ছে যে তারা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে খুব ক্লোজ এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে তারা বাংলাদেশের বিষয়ে অনেক ধরনের মিথ্যা কথা বলে তারা কিছু অ্যাডভান্টেজের চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করছে।
হুম হুম হুম।
এবং এই জিনিসগুলো তারা যেই ধরনের মিথ্যাচার করছে সেটাকে থেকে ফায়দা লুটার একটা ইয়ে ছিল। তো ট্রাম্প তো স্পষ্ট জানিয়েছেন যে ইউএস এর ডিপ স্টেটের কোন রোল বাংলাদেশের ইয়েতে ছিল না। এটা আপনি দেখেছেন, ঠিক না? উনি তো এই ধরনের একটা কথা বলেছেন।
হ্যাঁ, উনি আরেকটি মন্তব্য করেছেন যে বাংলাদেশের বিষয়টি উনি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিচ্ছেন, এরকম একটি মন্তব্য বাজারে মানে সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে প্রচারিত হয়েছে যে নরেন্দ্র মোদীর হাতে উনি বাংলাদেশের বিষয়টি দেখার বিষয় ছেড়ে দিচ্ছেন আর কি।
আমরা মনে হয় এটাকে, এই জিনিসটাকে অনেক ধরনের মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে। আমি আপনাকে আবারও বলবো যে আপনি বিষয়টা একটু নতুন করে শুনবেন, শুনে তারপরে আপনি এই বিষয়টাকে, আমার মনে হয় যে এটা আপনি যেভাবে ইন্টারপ্রিট করছেন সেটা হয়তো ওইভাবে না।
আচ্ছা, মিডিয়ায় যেভাবে এসছে আমি সেটাই আপনাকে বললাম। এনিওয়ে, আমি আরেকটি বিষয় বলছি যে আমাদের মানে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি ট্রাম্প মোদী বৈঠকের পর একটি সাংবাদিক বৈঠকেই বলেছেন যে ভারতের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের কাছে বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে আমরা বাংলাদেশের সঙ্গে কনস্ট্রাকটিভ রিলেশন চাই, কিন্তু এই মুহূর্তে পরিস্থিতি তেমন নয়। এই ব্যাপারে যদি একটু বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া আপনি যতটা সম্ভব আপনি যদি একটু বলেন।
আমার মনে হয় এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি এই বিষয়ে কথা বলবে। আমাদের তো রেগুলার প্রেস ব্রিফিং হয়, সেখানে এই বিষয়ে তারা কথা বলবে। আমি এই বিষয়টা কথা বলতে চাচ্ছি না, because এটা ফরেন মিনিস্ট্রির এখানে স্পোক্সম্যান আছে, আপনি যদি তার সাথে কথা বলবেন ওনারা এটার উপরে কথা বলবেন।
একটু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আসি। আপনাদের একটা বড় অভিযান চলছে যেটাকে আপনারা অপারেশন ডেভিল হান্ট বলছেন, তো তাতে একটা বড় গ্রেপ্তারের সংখ্যা আমরা দেখছিলাম, প্রায় হাজার চারেকের বেশি মানুষ গ্রেপ্তার হয়েছেন। তো অনেকেরই কৌতূহল যে এখন শয়তান কারা, ফেরেশতা কারা, সরকারের অবস্থানটা যদি একটু বলেন।
না দেখেন, অনেক ধরনের অপারেশন তো হয় একটা ন্যাশন ওয়াইড, যে আইন শৃঙ্খলা ইমপ্রুভ করার জন্যই তো এই অপারেশন গুলো, এবং এটা একটা নাম দিতে হয়, সেই নাম দেওয়া, ওইটাকে আসলে ডেভিল বা এটা একটা আক্ষরিক অর্থে এটা ধরার কিছু নাই।
হুম হুম
এটা জাস্ট আমি বলবো যে একটা অপারেশনের নাম দিতে হয়, সেই নাম দেওয়ার জন্য এটা।
হুম হুম
বাট আমরা এই পুরো এই অপারেশন গুলোর মূল আমাদের ফোকাসটা হচ্ছে যে যারা আইন শৃঙ্খলা অবনতির সাথে জড়িত, যারা দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করতে চায়, ইনস্টেবিলিটি তৈরি করতে হয় এবং যাদের এগেনস্টে সুস্পষ্ট অভিযোগ আছে, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো, সেটার জন্য আমরা কাজ করছি।
হুম হুম। আমাদের মানে সাম্প্রতিক যে বিষয়টি সেটি হচ্ছে যে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট, যেখানে তারা বলছে যে জুলাই আগস্টে অর্থাৎ আগস্ট 15 পর্যন্ত ওরা হিসেব দিয়েছে 1400 মানুষ খুন হয়েছেন, 1400 মানুষ খুন হয়েছেন বলেছেন।
হ্যালো,
তো সেখানে সরকারি ফিগার অত বেশি নয়। তো এইটা কি ব্যাখ্যা এবং সরকার এই রিপোর্টটা নিয়ে কি করবে এই রিপোর্টের ব্যাপারে?
না, সরকারের রিপোর্ট কম, আপনি এটা কিভাবে জানলেন যে সরকার এটা কম? সরকার গেজেটে, যেমন ধরেন এগুলো যে 1400 নাম, আমরা তো আরো বেশি পাচ্ছি, যেটা 1500-1600 হবে, কিন্তু যেই নামগুলো আমি সরাসরি পাচ্ছি, যেগুলো আমি ডকুমেন্টেড করতে পারছি, সেগুলো আমরা গেজেট করছি।
আচ্ছা। হুম হুম।
তো সেগুলোর আমরা গ্যাজেটের বোধহয় 834 বা এরকম আছে।
হুম হুম।
কিন্তু আপনি জানেন অনেক মানুষের লাশ, অনেক যারা শহীদ হয়েছেন তাদের লাশ আননেমড আনমার্ক গ্রেভে ওরা কবর দিয়েছে।
আচ্ছা। হুম হুম।
তো সেগুলো আমরা এখন এগুলো তো ডিএনএ ম্যাচ করে এগুলো আমাদেরকে দেখতে হবে। অনেক ক্ষেত্রে পোস্টমর্টম করতে হয় বা অনেক ফরেন্সিক ইয়ে করে আমি বুঝবো যে উনি কিভাবে কোন আঘাতে মারা গেছেন। তো এই জন্য এইটা একটা ইয়ে।
হুম হুম।
তো 1400 কেন, আমরা তো এখানে আমাদের যেটা ধারণা প্রায় 2000 লোকের মতো মারা গেছে, কিন্তু এই 834 জন হচ্ছে আমরা সোফার আর কি কনফার্ম হয়েছি, তাদের ঠিকানাটা পেয়েছি, তাদের আত্মীয় স্বজনের সন্ধান পেয়েছি এবং তারা কিভাবে মারা গেছেন সেই সার্কামস্টেন্সেস গুলো আমরা জেনেছি।
হুম হুম।
সেই জন্য তাদেরটা আমরা ডকুমেন্টেড করে এটা গ্যাজেটেড করা হয়েছে। এবং এই গ্যাজেটেড করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের পাশে দাঁড়ানো, আমরা যাতে তাদের ফ্যামিলি যারা এফেক্টেড হয়েছেন তাদের পাশে যাতে গভর্নমেন্ট দাঁড়াতে পারে।
ঠিক ঠিক।
এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটা করা হয়েছে, এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ, যদিও এটার প্রধান হচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, তারাও এদের পাশে দাঁড়াবে।
ঠিক ঠিক। হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
এই জন্য এই গ্যাজেটটা করা হচ্ছে। বাট নাম্বার অফ যারা মারা গেছে এদের সংখ্যা 1400 কেন, আমরা মনে করছি এটারও অনেক বেশি।
ওরা 15ই আগস্ট পর্যন্ত বলেছে, তো মানে 8ই আগস্ট মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব নেয় দেশের। তো এই পরবর্তী অর্থাৎ 5ই আগস্ট পরবর্তী হত্যা কত হয়েছে সেই ফিগার কি আপনারা কিছু ওয়ার্কআউট করতে পেরেছেন?
আপনার ওইখানে আপনারা দেখবেন খুব যে বেশি কিছু হয়েছে, আপনি দেখবেন যে আমরা মনে করি না, আপনারা দেখবেন কিছু কিছু রিট্রিবিউশনের ইয়ে হয়েছে, আমরা সেটা ডিউলি রিপোর্টেডও হয়েছে, আপনারা দেখবেন।
হুম হুম।
আপনি যদি পুরো রিপোর্টটা খুব 127 পৃষ্ঠার রিপোর্ট, আমার মনে হয় আপনি খুব মনোযোগ দিয়ে পড়লে ওরা এই বিষয়টা নিয়ে কিন্তু কথা বলেছে।
হুম হুম হুম। আমি অনেকটা দেখেছি।
কিন্তু যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে, যেটা আওয়ামী লীগের এরা বলে বা পুরো ইভেন আপনাদের ইন্ডিয়ান অনেক নিউজ পেপার বলে, আপনারা ওইটি
হুম হুম। হুম হুম।
আচ্ছা।
রিপোর্টটাই দেখেন, ইউএন তো ইম্পার্শিয়াল নিউট্রাল একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টে আপনি স্পষ্ট দেখবেন যে তারা ওরা এমন অনাচার, অত্যাচার, অবিচার করেছিল, এমন ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ, এমন ধরনের মার্ডার আর ম্যাসাকার করেছিল আওয়ামী লীগের গভর্নমেন্ট।
হুম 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 হুম
তো ওর ফলে ওরাই কিন্তু পাবলিকলি বলতো যে আমরা যদি চলে যাই বা আমরা যদি কোনো গণ অভ্যুত্থানে আউস্টেড হই তাহলে দেশে 5 লক্ষ লোক মারা যাবে।
হুম হুম হুম
তো আমাদের গভর্নমেন্ট, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের সিভিল সোসাইটি, তারা সর্বোচ্চ চেষ্টা
হুম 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 হুম
জায়গা থেকে জনগণকে সরিয়ে নিয়েছে। যারা এফেক্টেড হয়েছেন তাদেরকে আমরা বুঝিয়েছি যে রিভেঞ্জ কোনো কাজের কাজ না, রিভেঞ্জ দিয়ে কোনো কিছু অ্যাচিভ হয় না।
হুম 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 হুম।
আমরা সবাইকে রিকনসিলিয়েশনের পথে নিয়ে এসেছি। আপনি এর ফলে যেটা হয়েছে যে 5 তারিখের পরের থেকে আপনার যেই ধরনের আশঙ্কা আওয়ামী লীগের করছিল তার কিছুই হয়নি। আমরা এটা থামাতে পেরেছি এবং এটার জন্য আমরা বাংলাদেশের মানুষকে আমরা ধন্যবাদ দেই যে এই কাজটা আমরা ইয়ে করেছি।
আচ্ছা, এই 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 রিপোর্টটা নিয়ে
আপনি শ্রীলঙ্কায় দেখেন, শ্রীলঙ্কায় কি হয়েছে, তামিলদের যে সিভিল ওয়ার শেষের সময় কিভাবে নির্মম ভাবে অনেকে মারা গেছেন, ঠিক না?
হুম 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 হুম
তো সেইভাবে আমরা চাইনি যে বাংলাদেশে এই ধরনের কোনো ইয়ে হোক, তাতে হয় কি রিকনসিলিয়েশনের পথটা নষ্ট হয়ে যায়, সারা জীবন আপনি একটা পেন নিয়ে ইয়ে করতে চান।
হুম হুম
আমরা চাই বাংলাদেশের মানুষের, বাংলাদেশের রাজনীতিতে সুস্থতা ফিরে আসুক, মানুষ সুস্থ পলিটিক্স করুক।
হুম হুম
সবাই যারা এই যে প্রফেসর নিজে কিছুদিন আগে বলেছেন, যারা এই পতিত স্বৈরাচারে ছিল, এদের হয়তো কেউ কেউ আমাদের ভাই, আমাদের বোন, আমাদের ছেলে, আমাদের মেয়ে, তাদেরকে যারা যারা ক্রাইমে জড়িত ছিল না, তাদেরকে তো আমরা চাই যে তারা পলিটিক্যাল ডিসকোর্সে ফিরে আসুক, পলিটিক্সে ফিরে আসুক।
হুম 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 হুম।
দেশকে আমরা সবাই একসাথে নির্মাণ করতে চাই।
তো এই রিপোর্টটা কি মানে সরকারের কি পদক্ষেপ হবে এরপরে? মানে একটা তো আন্তর্জাতিক অপরাধ।
সরকারের যেগুলো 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 ইয়ে হচ্ছে সেগুলো নিয়ে আমরা তো কাজ করছি। প্রথম কথা হচ্ছে যারা যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদের নাম উন্মোচিত হয়েছে এবং ইউএন তো স্পষ্ট বলেছে যে এইখানে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে।
হুম
এটা কিন্তু খুব বড় একটা ইয়ে, মানে আপনি পুরো মানবতার বিরুদ্ধে
হুম হুম। বড় অভিযোগ, বড় অভিযোগ। ঠিক।
ভয়ানক একটা বিষয়।
হুম হুম হুম।
এবং সবচেয়ে বড় কথা কি, গ্লোবালি শেখ হাসিনাকে নিয়ে অনেকে কেউ কেউ হয়তো বা সংশয় ছিল, এই রিপোর্টের পরে আর কেউ সংশয় থাকবে না। উনি
আহ,
এই রিপোর্টটা একদম স্পষ্ট, এটা একটা সনদ হিসেবে থাকবে।
আপনি একটা মন্তব্য করেছেন, আপনার ফেসবুক পোস্ট খুবই জনপ্রিয়, প্রচুর শেয়ার হয়, আমি দেখেছি প্রচুর হাজার হাজার কমেন্ট আসে। সর্বশেষ পোস্টটিতে আপনি একটি কমেন্ট করেছেন যে সরি আপা, সব শেষ, সব আশা শেষ, এটাই হয়তো আপনি বলতে চেয়েছেন।
হ্যালো,
শুনতে পেলেন?
আবার আবার একটু
হ্যাঁ, বলছি যে আপনার ফেসবুক পোস্ট খুবই জনপ্রিয়, প্রচুর শেয়ার হয়, প্রচুর কমেন্ট আসে।
বলেন।
সর্বশেষ পোস্টটি খুব মানে রাজনৈতিকভাবে খুব তাৎপর্যপূর্ণ। আপনি শেখ হাসিনার উদ্দেশ্যে লিখেছেন যে সরি আপা, সরি আপা, সব আশা শেষ, এরকম একটা মন্তব্য আপনি করেছেন। তো এইটা যদি একটু ব্যাখ্যা করেন যে আপনি ঠিক কি বোঝাতে চাইছেন।
না না, ওনাকে নিয়ে ওর যে পার্টির যে যারা মেশিনারি, যারা অনলাইনে বট বাহিনী বলেন বা ট্রল আর্মি আছে, তারা এখনো তাকে নিয়ে এক ধরনের মিথ্যাচার করে ফেসবুকে ইয়েতে।
হুম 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 হুম
হ্যাঁ, আবার কেউ কেউ বলে যে আপা এসে পড়লো বুঝি।
হুম
তো কথা হচ্ছে যে উনি যেই ধরনের ক্রাইম করেছিলেন, কেউ কেউ হয়তো এবার ইন্ডিয়ার মধ্যে অনেকে কিন্তু একটা অবিশ্বাসের চোখ দিয়ে দেখতো।
হুম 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 হুম
এখন ইন্ডিয়ার কাছেও কিন্তু, ইন্ডিয়ার মানুষের কাছেও কিন্তু এটা স্পষ্ট হলো যে হাসিনা কি ধরনের ক্রাইম করেছে।
হুম হুম
এটা একটা ভয়ানক, এটা মানুষের মানবতার বিরুদ্ধে এগুলো ক্রাইম, ম্যাসাকার করেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে খুব নির্মম ভাবে হত্যা করা হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, এটাই করা হয়েছে কি আপনি ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছে, থাকতে চেয়েছেন, এই তো, এই কারণেই তো।
হুম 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 হুম
তো ফলে এখন এর ফলে যেটা হচ্ছে যে ইউএন রিপোর্টের পরে পৃথিবীর কারো পক্ষে আর তার পাশে দাঁড়ানোর কোনো সুযোগ থাকলো না।
হুম হুম হুম।
কেউ বলতে পারবে না যে না।
উনি তো ভারতেরই আশ্রয়ে রয়েছেন, কিন্তু উনি তো ভারতেরই আশ্রয়ে রয়েছেন, উনি তো ভারতেরই আশ্রয়ে রয়েছেন।
হ্যাঁ, না, এখন আমার মনে হয় যে এই রিপোর্টের পরে পুরো ইন্ডিয়া জুড়েও এক ধরনের রেকনিং আসবে, ইন্ডিয়ার মিডিয়ার অন্তত, যে তারা বুঝবে যে শেখ হাসিনা আসলে কি।
হুম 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 হুম
হ্যাঁ, শেখ হাসিনা অনেকে বলতে চান যে ইন্ডিয়া তো দালাই লামাকে এও আশ্রয় দিয়েছে, কিন্তু দালাই লামা তো দালাই লামা, দালাই লামার হাতে তো আর রক্ত নেই।
হুম হুম। ঠিক ঠিক।
হ্যাঁ, উনি রিলিজিয়াস লিডার, একজন খুব শান্তির বাণী প্রচার করেন। আর এখানে আরেকজন ওনার কম্পেয়ার, তার সাথে কম্পেয়ার করা মানে হচ্ছে দালাই লামার প্রতি অসম্মান করা।
হুম হুম। স্বৈরশাসক বা বলে কথিত এরশাদ রাজনীতিতে ফিরে এসেছিলেন এবং প্রায় 2 দশক উনি রাজনীতি করেছেন পরবর্তীকালে বাংলাদেশে।
হ্যাঁ,
না, আমি সেটাই বলছি যে আপনি তো শেখ হাসিনার ব্যাপারে একটি শেষ কথা বলে দিয়েছেন যে কোনো।
না, স্বৈরাচার এরশাদের বিষয় যেটা ছিল, এরশাদের আপনার ডিক্টেটরশিপকে এখন হিস্টোরিয়ানরা একটা বিনাইন ডিক্টেটরশিপ হিসেবে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি যদি তার পুরো 8-9টা বছর আপনি দেখেন, 9টা বছরে কিন্তু খুব মার্ডারের কোনো তেমন একটা রেকর্ড নাই, খুব বেশি মার্ডার হয়েছে, হিউম্যান রাইটস অ্যাবিউজের যেগুলো হচ্ছে, যেটা হচ্ছে এটা একটা করাপ্ট রেজিম ছিল, মানুষের সিভিল লিবার্টিস কম ছিল, ফ্রিডম প্রেসটা এফেক্টেড ছিল।
হুম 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 হুম
কিন্তু যে লার্জ স্কেল মার্ডার, একটা বাচ্চা 4 বছর ছেলেকে মেরে ফেলা বা এগুলো বা প্রোটেস্টারদের, উনি যখন দেখলেন যে স্ট্রিট প্রোটেস্টটা অনেক বেশি হয়ে যাচ্ছে, উনি কিন্তু তাড়াতাড়ি কুইট করে ফেললেন।
হুম হুম হুম
উনি এটাকে কিন্তু ব্রুটালি সাপ্রেস করেন নাই।
হুম হুম। এবং জেলে চলে গিয়েছিলেন।
হ্যাঁ, এবং আপনি যদি মার্ডার, হ্যাঁ, আপনি যদি মার্ডার গুলো দেখেন সব মিলিয়ে নোন মার্ডার যেগুলো আমরা দেখি, যেমন তপন বসুনিয়া বা ডক্টর মিলন, দীপালি সাহা, হ্যাঁ, এই যে এগুলো আপনি দেখবেন যে হ্যান্ডফুল, 7, 8, 10 জনের বেশি হবেও না।
হুম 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 হুম
আর সেক্ষেত্রে হাসিনার পুরো রেজিমটা ধরে আপনি 15-16 বছরটা আপনি দেখেন, প্রচুর প্রচুর লোক খুন হয়েছে।
হুম হুম।
এবং যেই সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে যেই ধরনের মানুষ ৩,৫০০ আমরা ধারণা করছি এবং অলরেডি কমপ্লেন পেয়েছি ১৭৭৬ জন লোক ভিকটিম হয়েছে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের, মানে তারা গুম হয়ে গিয়েছিল।
হুম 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 হুম
এবং তাদেরকে যে সমস্ত জায়গায় রাখা হতো খুব টাইনি টাইনি সেলে, অন্ধকার, কেউ কেউ ৮ বছর থেকেছেন সেখানে, হ্যাঁ, চোখ বাঁধা অবস্থায়।
হুম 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 হুম
তো সেইগুলোতে মানে একটা মানুষকে আপনি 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 যে আপনার এনিমি, তাকে আপনি কি করতে পারেন? না, আপনি বলতে পারেন যে তুমি আমার বিরুদ্ধে কনস্পিরেসি, আপনি তার বিরুদ্ধে একটা কেস দিতে পারেন যদি সেরকম এভিডেন্স থাকে।
হুম হুম হুম
তাকে আপনি কি করলেন? আপনি তাকে নিয়ে যে আপনি ইয়েতে পুড়িয়ে রাখলেন, কি জানো, আপনি তাকে আয়না ঘরে পুড়িয়ে রাখলেন, কি ভয়াবহ।
আয়না ঘরে। হুম।
তো এই জিনিসগুলো তো তার সবার সামনে আসছে এখন। হ্যাঁ,
আরেক একটা বিষয় জিজ্ঞাসা করছি যে আপনিও বললেন, প্রফেসর ইউনূসও বলেছেন রিকনসিলিয়েশনের কথা, কিন্তু আবার পাশাপাশি সরকারের অভ্যন্তর থেকেও আওয়াজ উঠেছে যে একজন উপদেষ্টা প্রকাশ্যেই বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা তো এই দাবিতে অনশনও শুরু করেছেন তাদের দিয়ে।
হ্যাঁ,
তো এই ব্যাপারটাতে সরকারের অবস্থানটা কি? মানে রাজনৈতিক দল তো তাদের মতো করে অবস্থান নেবে।
এখানে সরকারের অবস্থানটা খুবই স্পষ্ট। সরকার মনে করে এই ডিসিশনটা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, বাংলাদেশের জনগণ নেবে। আমরা তো ইন্টারিম গভর্নমেন্ট, আমরা এরকম ডিসিশন চাপিয়ে দিতে পারি। যেমন ছাত্রলীগ আর নিষিদ্ধ আমাদের দ্বারা এখানে হয়েছে, because ছাত্রলীগের এগেনস্টে তারা বাংলাদেশে ইনস্টেবিলিটি তৈরি করা হয়েছে এবং তারা ছাত্র হয়েও তারা অনেকগুলো কিলিং এর সাথে জড়িত ছিল, সুস্পষ্ট এভিডেন্স ছিল। আর আওয়ামী লীগের বিষয়েও অনেক সুস্পষ্ট এভিডেন্স আছে, বাট এটা যেহেতু একটা বৃহৎ দল, ওনারা বলেন থাকতে।
আচ্ছা।
হ্যালো, হ্যাঁ
হুম হুম। হ্যাঁ, শুনতে পাচ্ছি। বৃহৎ দল।
হ্যাঁ, তো এই বিষয়ে আমাদের একটা অবস্থানটা খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিষয়ে তারা তারা ডিসিশনটা দিবে।
না, কিন্তু আমি বলছি যে সরকারের তো একটা মানে পলিসি ডিসিশন থাকে, সেটা হয়তো জনগণের সঙ্গে মিলবে বা মিলবে না, আমি সেইটা একটু জানতে চাইছিলাম।
হ্যাঁ, আমাদের পলিসি ডিসিশনই হচ্ছে যে এটা জনগণ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পলিটিক্যাল পার্টি, তারা মিলেমিশে
কিন্তু প্রধান বিরোধী দল বিএনপি, তারা এটা চাইছে না। আপনি নিশ্চয়ই মির্জা ফখরুলের।
এটাই তো একটু তারা সবাই মিলে ওরাই বুঝবে যে তারা আসলে কি চায়, পলিটিক্যাল স্পেস আওয়ামী লীগের জন্য কি করতে চায় সেটা তারাই ডিসিশন নিবে। আমরা যেটা মনে করি, যারা যারা হত্যাকাণ্ডে জড়িত না, যাদের কোনো ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজের সাথে জড়িত না, যারা পলিটিক্স, অবশ্যই তারা পলিটিক্সে ফিরে আসা উচিত।
বেশ। হুম হুম।
সবাই বাংলাদেশে আমরা একটা সবাই মিলে একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই।
বাংলাদেশের একটি ঘটনা নিয়ে সাম্প্রতিককালে একটু মানে দেশের বাইরেও আলোচনা হলো, ভারত সরকারও প্রতিক্রিয়া দিল। আপনি নিশ্চয়ই দেখেছেন যে 32 নম্বর ধানমন্ডির বাড়ি, তো ওই বাড়িটা তো ইতিহাসের স্মারক হিসেবে অনেকে মনে করেন, তো সরকার কি মনে করে? এবং যেটা দেখা গেল যে সরকারের কোনো মানে হস্তক্ষেপ সরকার করেনি, মানে সেনা পুলিশ কাউকে বলেনি যে এই বাড়ি ভাঙা বন্ধ করতে হবে। তো এই বিষয়টিতে সরকারের অ্যাকচুয়াল অবস্থানটা কি?
এই বিষয়ে আপনি কই যাচ্ছেন? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
না, এই বিষয়ে আমাদের অবস্থান আমরা তো জানিয়েছি, আমরা তিনটে স্টেটমেন্ট দিয়েছি, আমরা এই বিষয়টাকে বলেছি এটা অনভিপ্রেত, অনেক অনাকাঙ্ক্ষিত, এবং আমরা পরবর্তীতে আমরা সবাইকে বলেছি কোনো ধরনের কোনো ভাঙচুর, ভ্যান্ডালিজমের এই জন্য আমরা এটাকে কন্ডেমও করেছি সব ধরনের।
হুম। হ্যাঁ, আমরা দেখেছি একটু গভীর রাতে বিবৃতিটা সরকারের তরফে দেওয়া হয়েছিল, কিন্তু প্রশ্নটা যেটা যে সরকার কেন এটা থামালো না আর কি, সেইটা যদি একটু আপনি বলেন।
হ্যাঁ, না, আমরা তো ট্রুপস পাঠিয়েছিলাম, মিলিটারি ট্রুপস পাঠিয়েছিলাম এখানে, অনেক শ শ মিলিটারি ট্রুপস পাঠিয়েছিলাম, কিন্তু দে ওয়ার ওভারওয়েলমড।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আপনি আপনার আরেকটি পোস্টে এটা খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগলো যে সুফি হযরত শাহ আলী বাগদাদির মাজারের ছবি প্রচুর দিয়েছেন, আপনি সেখানে গিয়েও ছিলেন। তো আমরা দেখছিলাম যে এই ধরনের মাজারের ওপরে আক্রমণ, লালন শাহের উৎসবের ওপরে বাধা, এবং গতকাল ঢাকায় নাট্যমেলা করা গেল না, এরকমই একটি অভিযোগ উঠেছে। তো এই বিষয়গুলো কি হচ্ছে, মানে এটা কি সরকারের নিয়ন্ত্রণের বাইরে কোনো কিছু চলে যাচ্ছে মনে হয়?
না না, দেখেন বাংলাদেশে মাজার আছে, 10-20 হাজার মাজার আছে।
হুম হুম।
বেঙ্গলি বাংলায় ইসলাম প্রচার করেছেন আসলে সুফিরা, হ্যাঁ, প্রচুর।
Exactly exactly exactly.
ফলে সুফি ভেনারেশনটা এখানে আছে, বাংলাদেশে মানুষের মধ্যে আছে।
হুম হুম
কিন্তু ইদানিং অনেকে ভাবছেন যে এই সুফি ভেনারেশন করতে যে অনেকে অনেক ধরনের বলছেন যে অসামাজিক সামাজিক কাজকর্ম হচ্ছে, সেটা প্রতিবাদ করতে যাচ্ছেন। আমরা স্পষ্টভাবে বলেছি এগুলো আমরা টলারেট করব না। যে এটা আপনি বাংলাদেশ একটা প্লুরাল সোসাইটি, বাংলাদেশের মানুষ সব ধরনের ধর্ম তারা পালন করতে পারবে, এবং কেউ যদি ধর্ম পালন নাও করতে চায় তার এটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতার বিষয়।
হুম হুম।
হ্যাঁ, আমরা কে যে মাজারে যাবে সে যাবে, যে যাবে না সে থাকবে।
ঠিক ঠিক।
সবাই তার যে যার ধর্ম সে যাতে নির্বিঘ্নে এবং সম্পূর্ণ হিউম্যান রাইটস নিয়ে পালন করতে পারে,
হুম হুম।
সেই এটা করা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এই গভর্নমেন্টের এটা কাজ।
হুম হুম
এবং সেই জন্য আমরা সবাইকে বলছি যে আপনার ভাল লাগে না আপনি যাবেন না, কিন্তু যে যাবে তাকে আপনি তার ইয়েকে আপনি কষ্ট, তার মাজারকে আপনি ইয়ে করবেন কেন?
হুম
এটা একটা লয়ার, এটা একটা ক্রাইম, এবং যারা এটা করছে আমরা বেশ কিছু লোককে অ্যারেস্টও করেছি এবং আমরা বারবার বলছি যে এই ধরনের ইয়ে আমরা টলারেট করবো না।
হুম হুম।
এবং বেশ কিছু লোক অ্যারেস্ট, কয়েক ডজন লোক অ্যারেস্ট হয়েছে।
18 তারিখ আওয়ামী লীগের একটি হরতাল আছে, আপনি নিশ্চয়ই জানেন।
আর অন্যান্য যে বিষয়গুলো বললেন যে নাট্য ইয়ে, এটা নিয়ে কিন্তু আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা স্টেটমেন্ট দিয়েছেন, এটা ওনাদের একটা ইন্টারনাল বিষয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি মিস্টার ফারুকির ইয়ে দেখেছি।
আমরা পুলিশকে কিন্তু বলেছে যে তারা এটার পুরো সব ধরনের সিকিউরিটি দিতে প্রস্তুত আছে, ছিল এবং আছে। হ্যাঁ,
আমি দেখেছি মিস্টার ফারুকির পোস্টটাও আমি দেখেছি।
এটা নিয়ে
আমি আরেকটি বিষয় আপনাকে বলছি যে
হ্যাঁ হ্যাঁ। আর অন্যান্য যেগুলো দুই একটা লালনের একটাই এসেছিল, আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বলেছি, লালন উৎসব আবার সেই 23 তারিখেই শুরু হবে। দেখেন দুই একটা এই ধরনের আইসোলেটেড ঘটনা বাংলাদেশের সোসাইটি বা এই সাবকন্টিনেন্টে এগুলো কিন্তু যে হচ্ছে না তা না, ইন্ডিয়াতেও হয়,
ঠিক ঠিক ঠিক
পাকিস্তানে হয়, বাংলাদেশে হয়, আমরা এটা অস্বীকার করছি না। কিন্তু এইটা মানে এইটাকে দেখে এক দুইটা ঘটনাকে আপনি নিয়ে এসে খুব ফুলিয়ে ফাঁপিয়ে দেখে যায় বাংলাদেশের সোসাইটি তালেবান হয়ে যাচ্ছে, এই ধরনের যারা কনক্লুশন ড্র করতে চাচ্ছেন তারা আমি দেখছি যে স্পষ্ট, আমি দেখছি এটা হচ্ছে যে পতিত স্বৈরাচারের লোকজন এরা মূলত।
ঠিক। হুম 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 হুম
বাংলাদেশের সোসাইটি একটা প্লুরাল সোসাইটি, এখানে খুবই ডাইভার্সিটি এখানে প্রচুর আছে এবং মানুষ সবাই সব ধর্ম মতকে তারা শ্রদ্ধা করে। এবং আপনি যদি ঢাকায় আসেন দেখবেন যে জুলাই আগস্টের সময় যেই গ্রাফিতি আঁকা হয়েছে, আপনি ওই গ্রাফিতি গুলো দেখবেন, ওইখানে একটা পপুলার গ্রাফিতি থিম হচ্ছে যে আমরা সবাই এক, সবাইকে, হ্যাঁ হ্যাঁ, দেখবেন যে আপনি কেউ ক্রস পরে আছে, কেউ মাথায় টুপি পরে আছে, কেউ বুদ্ধিস্ট যে মঙ্করা যেগুলো পরেন রোব পরে আছেন, কেউ হিন্দুদের ধর্মীয় যেগুলো পরে, কেউ মাথায় সিঁদুর নিয়ে আছেন, সবাই একসাথে একই সাথে আমরা আছি।
হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক। সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মেসেজ আছে ওখানে। হুম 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 হুম।
এটাই হলো বাংলাদেশ।
আরেকটি বিষয় হচ্ছে যে 18 তারিখ, মানে আর দুদিন পরে আওয়ামী লীগের ডাকে একটা হরতালের ডাক দেওয়া আছে, এটা আপনারা হয়তো জানেন যে, তো এই বিষয়টিতে সরকারের অবস্থানটা কি হবে? আওয়ামী লীগ তাদের এই যে হরতালের ডাক 18 তারিখে আছে যেটা।
এটা ওনাদের কথায় কেউ শুনছেন বা জনগণ কি কিছু শুনছেন?
হুম হুম
মানুষ কি জানে আদৌ কি এখানে হরতাল হচ্ছে কি হচ্ছে না, কিছু জানে? এবং আওয়ামী লীগের কথা কে শুনেন?
হুম হুম
তারা তো ডিসক্রেডিটেড হচ্ছেন, তারা এই পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে ইভেন ক্ষমা পর্যন্ত চাননি। এই ধরনের অন্যায়, অবিচার, অত্যাচার।
হুম হুম
আপনি 4 বছর একটা ছেলে, তার নাম আহাদ, সে পর্যন্ত মারা গেছে, কিলিং হয়েছে।
হুম হুম হুম।
এই যে ইউএন এর রিপোর্টটা দেখেন, 12 থেকে 13% যারা মারা গেছে তারা শিশু।
হুম হুম
আপনি তো কি ভয়াবহ, এটা তো আমি বলছি না, ইউএন বলছে। আপনি কারোর মধ্যে দেখেছেন যে একটা অনুশোচনা? তো ওদের কথা কে শুনবে? ওরা কি বললো না, ওরা সবই ওই ফেসবুকে ফেসবুকে হরতাল চালিয়ে যাচ্ছেন আর কি। হ্যাঁ,
মানে আপনি বলছেন যে মানে
ফেসবুকে কেউ আছে না এমন ভাব নিয়ে থাকেন যে এই তো এটা করে ফেলছি, ওইটা করে ফেলছি, হয়তোবা সে কিন্তু ঘরের মধ্যে নিজেই এগুলো লিখে নিজেই সুখ পাচ্ছেন আর কি।
মানে আপনি বলছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা এমন জায়গায় গেছে যে এখন আর তাদেরকে আটকানোর জন্য কোনো বল প্রয়োগেরও প্রয়োজন নেই বা সরকারের প্রশাসনিক হস্তক্ষেপের প্রয়োজন নেই সেভাবে।
কেউ ওনারা তো এর মধ্যে অনেকগুলো প্রোগ্রাম দিলেন, কারো কোনো কিছু শুনেছেন? ওনারা তো সে এক থেকেই দিচ্ছে, দেখছেন না?
এখন একটি লাস্ট শেষ প্রশ্ন, এটা আধা ব্যক্তিগত এবং আধা প্রাতিষ্ঠানিক, সেটি হচ্ছে যে শফিকুল আলম প্রেস সচিব প্রধান উপদেষ্টার, অনেকে বলছেন যে প্রেস সচিব নন, উনি আসলে রাজনৈতিক সচিব, কারণ উনি রাজনৈতিক বক্তব্য দিতেই পছন্দ করেন এবং দিয়েওছেন বেশ কিছু বিতর্কিত হাসিনা ডাস্টবিন এবং আরো বেশ কিছু নিয়ে আপনার বিরুদ্ধে খানিকটা অনুযোগ বা অভিযোগ বলতে পারেন, আপনি যদি বলেন আপনার বক্তব্য।
না না, দেখেন, আমাদের এই গভর্নমেন্ট কিন্তু যেটা একটা গণ অভ্যুত্থানের গভর্নমেন্ট, ঠিক আছে, যে গণ অভ্যুত্থানের অ্যাসপিরেশনটাকে আমরা ধারণ করি, এটা যে ওরা যেটা চাচ্ছে সেটা এই গভর্নমেন্টের রিফ্লেকশন হয়। হ্যাঁ, তো আমরা অবশ্যই যেগুলো এবং আমরা বারবার বলছি যে শেখ হাসিনার আমলে কি হয়েছে সেটা তো এটা আমাদের বলাটা নৈতিক দায়িত্ব, যাতে মানুষ জানে কি ধরনের অপশাসন হয়েছে। তো এই কথাগুলো আমার বারবার বলতে হয়, এটা বলাটা এটা এটা একটা মানুষকে জানানো, because আমরা এখন নতুন নতুন করে অনেক কথা জানছি যে কি কি ধরনের অন্যায় অবিচার হয়েছে। তো এগুলো কথা বলতে গেলে ভাববেন যে উনি পলিটিক্যাল কথা বলছেন, তো এটা তো আমাদেরকে বলতে হবে অ্যাজ এ press secretary. এই কথাগুলো যারা শেখ হাসিনা আমলে কি অন্যায় অবিচার হয়েছে সেটা বলতে যাওয়াটা এটা একটা আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক না? তো এখন এই কথাকে অনেকে বলছেন উনি কি পলিটিক্যাল কথা বলছেন, অবশ্যই আমরা এটা পলিটিক্যাল কথা বলছি এই জন্য যে এইটার শেখ হাসিনা কি করেছে সেটা বলাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। এই তো সেই জায়গায় আপনি অন্যান্য যেগুলো যেমন ধরেন ডাস্টবিনের বিষয়টা, খুবই আপনি দেখেন সেই যেই ধরনের অন্যায় অবিচার করেছে, হ্যাঁ, সেইখানে একটা একটা ডেমোক্রেসিতে মকিংটা তো আছে নাকি, সব দেশেই ডেমোক্রেসিতে একটা মকিং আছে, এটাকে একদম ফুলিয়ে ফাঁপিয়ে অনেকে এভাবে দেখছেন, সেটা দেখার কোনো সুযোগই নাই।
একটা লিডার, আপনি যদি আপনি লিডার হন, আপনাকে মকিং করবেই কেউ না কেউ।
মানে
আমাকে দিনরাত অনেকে গালাগালি করে, এটা আমি একটা পাবলিক ফেস, অথবা আমাকে গালাগালি করবেই, আমার অনেক কিছুই তার পছন্দ নাই হইতে পারে, ঠিক না? আপনাদের সবাই কি, আপনাদের লিডার যারা আছেন সবাই কি কি সমস্ত মানুষই কি করেন?
হুম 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 হুম
পলিটিক্স মানেই হচ্ছে যে একটা গ্রুপ আপনার সাথে আছে আর একটা গ্রুপ হয়তো আপনাকে ক্রিটিসাইজ করছে। তাই তো এইভাবেই তো সারা আমরা দেখছি পুরো পৃথিবীতে।
হ্যাঁ, বা বিষয়টা একটু সিম্বলিক হয়ে গেছে, মানে এটা কি এই রকম যে শেখ হাসিনা এবং তার রাজনীতি বা তার দল এখন ভার্চুয়ালি একটা ডাস্টবিনেই পরিণত হয়েছে এই পরিস্থিতির পরে?
না না, এই বিষয়ে বিষয় না, যেটা আমি দেখলাম যে ওইখানে একটা জিনিস ডাস্টবিন এরা করেছে, ওইখানে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেরা ওরা এগুলো ইনস্টল করেছে। আমি কিছু না, ওইখানে আমি ওইটা দেখে আমি একটা ইয়ে দিয়েছি, এই জন্য আমি একটা ইউজ ইয়ে, এমন কিছু না এটা।
বেশ, ঠিক আছে মিস্টার আলম, আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।